স্পেনের সাম্প্রতিক অভিবাসন নীতিমালা দুই হাজার পঁচিশ সালে গুরুত্বপূর্ণ পরিবর্তনের মুখোমুখি হচ্ছে। এই পরিবর্তনের মূল উদ্দেশ্য হল দেশের অর্থনীতি, জনসংখ্যা এবং সমাজ কাঠামোর চাহিদার সাথে অভিবাসন ব্যবস্থাকে আরও কার্যকরভাবে সংযুক্ত করা। নতুন নীতিগুলো শ্রমবাজারে দক্ষ জনশক্তি সংযোজন, জনসংখ্যার ভারসাম্য রক্ষা এবং সামাজিক সংহতি বৃদ্ধিতে ভূমিকা রাখবে। এর ফলে স্পেন তার ভবিষ্যৎ উন্নয়ন ও প্রতিযোগিতায় টিকে থাকার জন্য একটি সুসংগঠিত অভিবাসন কাঠামো গড়ে তুলতে পারবে। দুই হাজার পঁচিশ সালের বিশে মে থেকে কার্যকর হওয়া রয়্যাল ডিক্রি এগারোশো পঞ্চান্ন দুই হাজার চব্বিশ এর মূল লক্ষ্য হচ্ছে প্রশাসনিক আবেদন প্রক্রিয়াকে আরও সহজ ও স্বচ্ছ করা। এই আইনের মাধ্যমে আবেদনকারীরা কম সময়ে এবং কম জটিলতায় তাদের আবেদন সম্পন্ন করতে পারবেন। নতুন নিয়মাবলীর ফলে তথ্য জমা দেওয়া ও যাচাই করার পদ্ধতি আরও স্বয়ংক্রিয় ও ডিজিটাল হয়েছে। এতে নাগরিকদের হয়রানি কমবে এবং প্রশাসনিক কার্যক্রমের গতি বাড়বে। স্পেনে বসবাসের জন্য বিভিন্ন ধরনের ভিসা ও অনুমতি রয়েছে, যা আবেদনকারীর উদ্দেশ্য অনুযায়ী নির্ধারিত হয়। কর্মসংস্থান ভিসা সাধারণত চাকরির জন্য, পড়াশোনা ভিসা শিক্ষার্থীদের জন্য এবং পরিবার পুনর্মিলন ভিসা পরিবারের সদস্যদের একত্রিত হওয়ার জন্য ব্যবহৃত হয়। স্বনিযুক্ত ভিসা যারা নিজস্ব ব্যবসা বা পেশা পরিচালনা করতে চান তাদের জন্য উপযোগী। এছাড়া ডিজিটাল নোমাড ভিসা সম্প্রতি জনপ্রিয় হয়েছে, যা দূরবর্তীভাবে কাজ করা পেশাজীবীদের জন্য বিশেষভাবে তৈরি। গোল্ডেন ভিসা প্রোগ্রামটি প্রথম চালু হয়েছিল বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করার উদ্দেশ্যে, যাতে তারা নির্দিষ্ট পরিমাণ অর্থ বিনিয়োগের মাধ্যমে দীর্ঘমেয়াদী বসবাসের অনুমতি পায়। দুই হাজার পঁচিশ সালে এই প্রোগ্রামটি বন্ধ হয়ে যায় মূলত সরকারের নীতিগত পরিবর্তন এবং স্থানীয় বাজারে প্রভাবের কারণে। অনেকেই মনে করেন, এই সিদ্ধান্তের ফলে স্থানীয় নাগরিকদের জন্য আবাসন ও কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি পেয়েছে। পুরনো আবেদনকারীদের জন্য বর্তমানে বিশেষ বিবেচনায় আবেদন প্রক্রিয়া সম্পন্ন করা হচ্ছে এবং তাদের অধিকাংশই পূর্বের শর্ত অনুযায়ী সুবিধা পাচ্ছেন। নতুন নীতিমালার ফলে কর্মসংস্থান বা ওয়ার্ক রেসিডেন্স ভিসার আবেদন প্রক্রিয়া আরও সহজ ও স্বচ্ছ হয়েছে। আবেদনকারীরা এখন ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে তাদের আবেদন জমা দিতে পারছেন, ফলে সময় ও জটিলতা কমেছে। দেশব্যাপী একীভূত নিয়মাবলী থাকায় সকল অঞ্চলে একই নিয়ম কার্যকর হচ্ছে, যা আবেদনকারীদের জন্য আরও সুবিধাজনক। এই পরিবর্তনগুলো ভিসা প্রাপ্তির পথকে আরও দ্রুত ও নির্ভরযোগ্য করেছে। দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার সাতাশ সালের মধ্যে স্পেনে অভিবাসী সংখ্যা বৃদ্ধির পরিকল্পনা নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের পেছনে মূল কারণ হল দেশটির জনসংখ্যা বৃদ্ধির গতি কমে যাওয়া এবং শ্রমবাজারে বিদেশি কর্মীর চাহিদা বৃদ্ধি। স্পেনের অনেক খাতে স্থানীয় শ্রমিকের অভাব দেখা দিচ্ছে, বিশেষ করে কৃষি, নির্মাণ এবং সেবা খাতে। তাই অর্থনীতিকে সচল রাখতে এবং সামাজিক কাঠামো বজায় রাখতে বিদেশি অভিবাসীদের ভূমিকা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
arraigo সিস্টেমের সাম্প্রতিক সংস্কার স্পেনের অভিবাসন নীতিতে গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে। নতুন পাঁচটি পারমিট সংযোজনের ফলে বৈধ বসবাসের সুযোগ আরও বিস্তৃত হয়েছে। এই সংস্কারের মাধ্যমে বৈধ বসবাসের অনুমতি পাওয়ার সময়কাল উল্লেখযোগ্যভাবে কমে এসেছে, যা অভিবাসীদের জন্য প্রক্রিয়াটি সহজতর করেছে। ফলে অভিবাসীরা দ্রুত সামাজিক ও অর্থনৈতিকভাবে সংযুক্ত হতে পারছেন। সম্প্রতি স্টুডেন্ট ভিসা এর নিয়মাবলীতে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। এখন শিক্ষার্থীরা পূর্বের তুলনায় বেশি সময় কাজ করার অনুমতি পাচ্ছেন, যা তাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে সহায়তা করবে। পাশাপাশি শিক্ষার সময়কাল এবং ভিসা পুনর্নবীকরণ প্রক্রিয়াও সহজ করা হয়েছে, ফলে শিক্ষার্থীরা কম ঝামেলায় তাদের পড়াশোনা চালিয়ে যেতে পারবেন। এসব পরিবর্তন আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য আরও সুযোগ ও সুবিধা নিয়ে এসেছে। ডিজিটাল নোমাড ভিসা মূলত তাদের জন্য, যারা দূরবর্তীভাবে কাজ করেন এবং ভিন্ন দেশে বসবাস করতে চান। এই ভিসার জন্য আবেদনকারীদের নির্দিষ্ট আয়ের প্রমাণ, বৈধ পাসপোর্ট এবং স্বাস্থ্যবীমা থাকতে হয়। অনেক দেশ এখন পরিবারসহ আবেদন করার সুযোগ দিচ্ছে, ফলে আবেদনকারীর সঙ্গী ও সন্তানরাও এই ভিসার আওতায় থাকতে পারেন। এতে করে পরিবার নিয়ে নতুন পরিবেশে কাজ ও বসবাস করা আরও সহজ হয়ে উঠেছে। পরিবার পুনর্মিলন ভিসার আওতায় স্পেনে পরিবারের সদস্যদের নিয়ে আসার প্রক্রিয়া আগের তুলনায় আরও সহজ হয়েছে। নতুন সুবিধাগুলোর মধ্যে আবেদন প্রক্রিয়া দ্রুততর করা হয়েছে এবং নির্দিষ্ট কিছু নথিপত্র সহজভাবে গ্রহণযোগ্য করা হয়েছে। আবেদনকারীর আর্থিক সক্ষমতা ও বাসস্থানের প্রমাণ দেখাতে হবে, তবে কিছু ক্ষেত্রে শর্তাবলী শিথিল করা হয়েছে। এছাড়া নিকটাত্মীয়দের যেমন স্বামী, স্ত্রী, সন্তান এবং নির্ভরশীল বাবা মাকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এই পরিবর্তনগুলো স্পেনে বসবাসরত অভিবাসীদের জন্য পরিবারকে একত্রিত করার সুযোগ আরও প্রসারিত করেছে। স্বনিযুক্ত বা নন লুক্রেটিভ ভিসা হচ্ছে এমন একটি ভিসা, যা আবেদনকারীকে স্পেনে বসবাসের অনুমতি দেয়, তবে সেখানে কোনো বাণিজ্যিক বা চাকরির কার্যক্রমে যুক্ত হওয়া যায় না। এই ভিসার জন্য আবেদনকারীদের অবশ্যই পর্যাপ্ত আর্থিক সামর্থ্য থাকতে হবে, যাতে তারা স্পেনে অবস্থানকালে নিজের খরচ নির্বাহ করতে পারেন। সাধারণত আবেদনকারীদের নির্দিষ্ট পরিমাণ ব্যাংক ব্যালেন্স, স্বাস্থ্যবীমা এবং অপরাধমুক্ত সনদপত্র জমা দিতে হয়। ভিসার শর্তাবলীর মধ্যে স্পেনে কর্মসংস্থান গ্রহণ না করার বাধ্যবাধকতা অন্যতম। বর্তমানে ভিসা আবেদন ও অনুমতি নবায়নের জন্য নতুন ডিজিটাল পদ্ধতি চালু হয়েছে। এই পদ্ধতিতে আবেদনকারীরা অনলাইনে প্রয়োজনীয় ডকুমেন্ট সহজেই জমা দিতে পারেন। পাশাপাশি আবেদন প্রক্রিয়ার অগ্রগতি বা স্ট্যাটাসও ঘরে বসেই ট্র্যাক করা সম্ভব। এতে সময় ও ঝামেলা উভয়ই কমে এসেছে এবং আবেদনকারীদের জন্য পুরো প্রক্রিয়াটি আরও স্বচ্ছ ও সহজ হয়েছে।
স্পেনের শ্রমবাজারে নবাগতদের প্রবেশাধিকার নানা নিয়ম ও অনুমতির মাধ্যমে নির্ধারিত হয়। কাজের অনুমতি পেতে হলে তাদের নির্দিষ্ট কিছু শর্ত পূরণ করতে হয়, যেমন বৈধ ভিসা ও চুক্তিপত্র। এদের অনেকেই কৃষি, নির্মাণ, পরিষেবা খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। স্পেনের অর্থনীতিতে এই নবাগত শ্রমিকরা উৎপাদনশীলতা বৃদ্ধি ও বিভিন্ন খাতে শ্রমশক্তির ঘাটতি পূরণে সহায়তা করেন। বর্তমানে উচ্চশিক্ষা ও ভাষা কোর্সের জন্য বিভিন্ন নতুন সুযোগ সৃষ্টি হয়েছে। এসব সুযোগ গ্রহণের জন্য নির্দিষ্ট কিছু নিয়মাবলী অনুসরণ করতে হয়, যেমন ভর্তি প্রক্রিয়া, আবেদনপত্র জমা দেওয়া এবং নির্ধারিত যোগ্যতা অর্জন। অনেক ক্ষেত্রে অনলাইন আবেদন এবং সাক্ষাৎকারের ব্যবস্থা রয়েছে, যা শিক্ষার্থীদের জন্য আরও সহজলভ্য হয়েছে। এছাড়া, কিছু কোর্সে বিশেষ স্কলারশিপ বা আর্থিক সহায়তার ব্যবস্থাও রয়েছে। এই নিয়মাবলী মেনে চললে শিক্ষার্থীরা তাদের পছন্দের শিক্ষা ও প্রশিক্ষণ কার্যক্রমে অংশগ্রহণ করতে পারে। নতুন নীতিমালার কারণে দীর্ঘমেয়াদী স্থায়ী অবস্থান ও নাগরিকত্বের প্রক্রিয়ায় বেশ কিছু পরিবর্তন আসছে। এতে আবেদনকারীদের জন্য কিছু বাড়তি শর্ত ও মূল্যায়ন প্রক্রিয়া যোগ হয়েছে, যা স্থায়ীভাবে বসবাসের সুযোগকে আরও সুনির্দিষ্ট ও স্বচ্ছ করেছে। ভবিষ্যতে এই নীতিমালা আরও আধুনিক ও অন্তর্ভুক্তিমূলক করার পরিকল্পনা রয়েছে, যাতে বৈচিত্র্যময় জনগোষ্ঠীর অংশগ্রহণ নিশ্চিত হয়। এসব পরিবর্তন অভিবাসন ব্যবস্থাকে আরও দক্ষ ও কার্যকর করতে সহায়তা করবে। নতুন অভিবাসন নীতিমালা অনেক সুবিধা নিয়ে এসেছে, যেমন আবেদন প্রক্রিয়া সহজতর করা এবং দক্ষ জনশক্তিকে অগ্রাধিকার দেওয়া। তবে, কিছু চ্যালেঞ্জও রয়েছে, যেমন কঠোর মানদণ্ড এবং প্রতিযোগিতামূলক আবেদনকারীদের সংখ্যা বৃদ্ধি। আগ্রহী আবেদনকারীদের জন্য গুরুত্বপূর্ণ হল, তারা যেন সব প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত রাখেন এবং নীতিমালার হালনাগাদ তথ্য সম্পর্কে সচেতন থাকেন। এছাড়া, নির্ভরযোগ্য উৎস থেকে নির্দেশনা নেওয়া ও সময়মতো আবেদন করা অত্যন্ত জরুরি।